হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে আসলাম স্মার্ট অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত এক আপকামিং সুপার ডুপার নাটকের খবর। এই নাটকটি খুব শীঘ্রই রিলিজ পেতে যাচ্ছে। আজ এই ভিডিওতে আমি জানাবো এই নাটকটি কবে, কোথায় এবং কোন চ্যানেলে দেখতে পারবেন। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নাটকের নাম হলো তোমাকে চাই। নাটকটি পরিচালনা করেছেন মাশরিকুল আলম। এই থ্রিলার নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি জিয়াউল ফারুক অপূর্ব এবং অভিনেত্রী তানজিম সায়রা তটিনী। এছাড়াও থাকছেন একঝাঁক গুণী অভিনেতা এবং অভিনেত্রী। কোথায় কিভাবে দেখতে পারবেন নাটকটি, খুব শীঘ্রই কোন ইউটিউব প্ল্যাটফর্মে রিলিজ দেওয়া হবে তা আপনাদেরকে পরবর্তী জানিয়ে দেওয়া হবে। তবে দ্রুত রিলিজ দেওয়া হবে। এই নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকতে পারেন। এই জনপ্রিয় জুটি নাটককে আপনি দেখেন, তাহলে নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন। আর যদি আপনাদের কাছে এই জুটি নাটক ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিন, যেন আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন নাটকের খবর নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তবে দেখা হবে নেক্সট ভিডিওতে। গুড বাই, ভালো থাকবেন, ধন্যবাদ।